ঘটনার সময় আমরা আই বানুরিয়ে গরিব মানুষ অনেক ভালো ছিলাম সেখানে গরিব মানুষ আমরা গরিব মানুষ দিন মজুরি দ্বারা আমরা অনেক ভালো ছিলাম যে এই শেখ হাসিনা বিগত একটা না পনেরো বছর ক্ষমতা যার জন্য কিছু চক্র বাহিনী আছে ওরা ওনার ওই কাজটা ওনার এমপি মন্ত্রীদের ভালো লাগে না যার কারণে ছাত্ররা ওদের স্বার্থর কারণে ওরা আজকে প্রিয় দর্শক এই মাত্র পাঁচ সর্বশেষ গরম বাংলা সংবাদ এবার প্রকাশ্যে শেখ হাসিনার সময় ভালো ছিলাম তাকে যে কোনো ভাবেই দেশে ফিরিয়ে আনবো সাধারণ জনগণের মতামত তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে নাটেন স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি তো প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না আমরা আই বানুর গরিব মানুষ অনেক ভালো ছিলাম সেখানে আমরা গরিব মানুষ দিন মজুরির দ্বারা আমরা অনেক ভালো ছিলাম যে এই শেখ হাসিনা একটা না বছর ক্ষমতা যার জন্য কিছু চক্র বাহিনী আছে এমপি একাত্তর সাল লাগে না এই চব্বিশ সাল দেখছি আমি ওই ছাত্রদের প্রশ্ন সালে তোমার মা বা তোমার বাপের জন্ম হয়নি তোমার বাড়ির যদি ছাব্বিশ হয় তোমার মার বাই ছয়চল্লিশ বছর নয় মাসে যারা যুদ্ধ করছে তারাই ওই সময় আর এমন হিসেব মেলবে না কারণ তারা ঘটাই চলো তাদের স্বার্থের কারণে তাই না ছাত্ররা কুঠা আন্দোলনের চাকরির জন্য তারা আসছে তারা এখন শুনি তারা দেশ চালাইবে তারা একটা আলাদা দল গঠন করছে না এরা যদি বিবরণ দেন যে একজন গরিব রিক্সালা একটু জমি রাখছে তার বাড়ি লুটপাট হয়েছে বা ওই আমলিগের বাড়িয়ালার নিচে একটু দোয়ানদারি হয়েছে তাকেও মারে তাকেও মারধর করে ও আমলিগ করে এই যে সপ্তাহে আগে গুলামবাজ কিরানীগঞ্জ ইট বালু

পাকিস্তানের বিরুদ্ধে করতে গেছে তারা যা ব্যথা পাইছে তারা যা শহীদ হয়েছে তারা যুদ্ধ আহত এটা আমাদের সাথে জয় বাংলার সাথে বঙ্গবন্ধুর সাথে এটার কোন তুলনা হইতে পারে আমাদের পাঁচ মিনিট দাঁড়াইতে দেয় না একটা প্যাসেঞ্জার উঠাইতে দেয় না হ্যাঁ তাদের সাতজনে তাই আট মাসে এই দেশের অবস্থা হবে এই অটোগুলো আগে আবিষ্কার করছে অটোগুলো আগে ভিতরে চলছে তারাও ইনকাম করছে আমরাও ইনকাম করছি এদেরও আমাদের মতন অবস্থা এদের গাড়ি বোনা পাঁচশো দিয়ে এদের পাঁচশো টাকা নীতি কষ্ট হয়ে যায় এখন ওরাও বাইতেছে না আমরাও বাইতেছি আমরা গরিব মানুষ ভালো ছিলাম শোনেন একজনের দ্বারা চতুর চতুর্দিকে লক্ষ্য রাখানা চাউলের ভিতরে মরা চাউল থায় হ্যাঁ এখন আপনি যদি সে সাতেরো বছর দেশ চালাইয়ে যদি সরে সার হয়ে যায় আট মাসে এত লুটপাট ওই লোকে আমার প্রশ্ন এই একটা এই যে লুটপাট চিন্তায় চাঁদাবাদি এখন তো কোনো সরকার নির্বাচনে নাই আছে নয় বাজার ব্রিজ নয়াবাদার ব্রিজের ওই পারে ধান ব্রিজের উপরে অটোলা কেসে বিশ টাকা করে চান্দা নেয় এই চান্দাটা খাই যারা